নমস্কার বন্ধুরা, আমি সুমন মুখার্জি, আজকের ভারত চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আজকে নতুন আপডেট খবর নিয়ে। আজকের খবর আমাদের রাজ্য নিয়ে। অন্যান্য দিনের মতন আজকে আমরা অন্যান্য দেশে কি চলছে সেই নিয়ে খবর রাখলাম না, কারণ সেই দেশের খবর প্রায় একই রকম রয়ে গেছে। তো আজকে আমাদের রিপোর্ট হচ্ছে আবহাওয়ার ওপরে। আজকে যে আবহাওয়ার রিপোর্ট সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং যে আবহাওয়ার রিপোর্টগুলি আবহাওয়া দপ্তর আলিপুর থেকে আমরা পেয়েছি। তো এই যে আবহাওয়ার রিপোর্ট, তার মধ্যে আমরা তুলে ধরতে চলেছি পশ্চিমবঙ্গের নানান নানান জায়গায় হওয়া বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ কী কী হতে পারে, বর্ষা কবে আসছে এবং ইত্যাদি। তো চলুন শুরু করা যাক। তো আবহাওয়া দপ্তর অনুযায়ী শোনা যাচ্ছে শুরু হয়ে যাচ্ছে আজ থেকে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে। আরও জানা যাচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে কাল থেকে একাধিক জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টি হতে পারে। এই যে বৃষ্টি হবে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ, সাথে ঝোড়ো হাওয়াও থাকতে পারে এবং এটি আসবে যাবে কিছুক্ষণের জন্য হবে। এই ধরনের বৃষ্টি বৃষ্টিপাতকে আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বলা হয়, খুলে বলে দিলাম। তো আরও জানা যায় আগামীকাল থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সব জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হলেও এই সপ্তাহে গরম ও অস্বস্তি থেকে আমরা পুরোপুরি মুক্তি পাব না, তবে হালকা হলেও স্বস্তি আসতে পারে, যেহেতু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তো আরও জানা যায় আবহাওয়া দপ্তরের সূত্র অনুপাতে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা বাইশে জুন এই সময় থেকে হতে পারে। সুতরাং সামনের যে রবিবার আসতে চলেছে বাইশে জুন, এই দিনের পর থেকে আমাদের রাজ্যে বর্ষা ঢুকে যেতে পারে। এবং আরও জানা যাচ্ছে যে এই সপ্তাহে, এই যে অন the run, এই সপ্তাহ এই সপ্তাহে বৃষ্টিপাত বৃহস্পতিবার অবধি পশ্চিমবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে হতে পারে। মানে এই সপ্তাহে বৃহস্পতিবারে এই সময় বৃহস্পতিবার অবধি বিক্ষিপ্তভাবে নানান নানান জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বা হতে পারে, এটি খবরের মধ্যে আসছে। আমাদের মূল উদ্দেশ্য ছিল আপনাদের কাছে আবহাওয়া রিপোর্ট তুলে দেয়া, তুলে ধরা। এই আবহাওয়া রিপোর্ট আমরা তুলে ধরে আপনাদের সামনে বিক্ষিপ্ত রূপে যে বৃষ্টিপাত, কি এইটা বর্ষা হচ্ছে, কি বর্ষা আমাদের পশ্চিমবঙ্গে এসে গেছে, কি আসতে চলেছে, এই খবরটি আমরা তুলে ধরলাম। তো আপনাদের এই ভিডিওটির মধ্যে আমরা এই যে আমাদের আবহাওয়ার রিপোর্টটি তুলে ধরেছি, এখান থেকে আমরা সাহায্য নিয়েছি আলিপুরের ওয়েবসাইট। ওকে, নেক্সট যে আমাদের রিপোর্ট আসতে চলেছে, সেই রিপোর্ট আসার জন্য প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।